প্রবলভাবে বিকশিত হচ্ছে। সারা বাংলাদেশে যে রকম মানুষের ভেতরে উদ্দীপনা, এটা অভূতপূর্ব আমি বলবো। জাতীয় নাগরিক পার্টি NCP সেটা করতে পারবে বলে আমি বিশ্বাস করি। তরুণরা বায়ান্ন সালে ভাষা আন্দোলনে মাতৃভাষা প্রতিষ্ঠিত করেছে। উনসত্তর সালে গণ অভ্যুত্থানে একটা প্রবল স্বৈরাচারী সরকার আইয়ুব খানকে সরিয়ে দিতে পেরেছিল। একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে তরুণরাই মূলত মুখ্য ভূমিকা পালন করেছে। তারপরে নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে কারা? ছাত্র তরুণরাই ছিল। তারপরে চব্বিশ, এখানে মুখ্য ভূমিকা পালন করেছে ছাত্ররা।
আসলে দেখেন, মাত্র ছয় মাস হয়েছে এই NCP গঠিত হয়েছে। ছয় মাসে এরা যে পরিমাণ সাড়া পেয়েছে অভাবনীয়। আমি এক কথায় বলবো অভাবনীয়। অনেক অনেক আগে সৃষ্টি হওয়া দলগুলো যেখানে তাদের আজকে আজকের বিষয়টা যদি আমি বলি তাহলে দেখেন, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ বা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে শিবিরের, এবং শাহবাগে হচ্ছে ছাত্র দলের, আর কেন্দ্রীয় শহীদ মিনারে হচ্ছে NCP র। আপনি NCP র এই জায়গাতে যে মানুষগুলো দেখছেন, আমি বিশ্বাস করি এরা কেবলমাত্র NCP কে ভালোবাসে এই কারণেই আসছে। আর এখানে যে পরিমাণ মানুষ আমি দেখতে পাচ্ছি, মানে এটা এক কথায় বলবো অভাবনীয়, যে এটা চিন্তাও করা যায় না এত অল্প সময়ে NCP এতটা এতটা সাড়া ফেলবে দেশে, দেশের মানুষের মনে এতটা দাগ কাটবে, এটা অভাবনীয় এক কথায়।
জুলাই ঘোষণা, এটা জুলাই সনদ বারোশো পনেরো খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ম্যাগনা কার্টা সৃষ্টি হয়েছিল, the great charter বলে, একটা মহান সনদ। সেই মহান সনদের সঙ্গে আমি জুলাইয়ের সনদকে তুলনা করি, মনে করি যে সেই ম্যাগনা কার্টার মাধ্যমে যেমন গণতন্ত্রের স্ফুরণ ঘটেছিল, মানুষের নাগরিকের অধিকার সেখানে যেমন প্রতিষ্ঠিত হয়েছিল, এবং সেটা এই গণতন্ত্রের ভিত্তি এটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যে সমস্ত রাষ্ট্রগুলোতে গণতন্ত্র বিকশিত হয়েছে। আমরা সেই গণতন্ত্রের বিকাশ এখানে চাই। আমরা চাই নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হোক, যেটা চুয়ান্ন বছরে আমরা পাইনি। আমরা এখন আশাবাদী হতে পারছি যে এই জাতীয় নাগরিক পার্টি NCP সেটা করতে পারবে বলে আমি বিশ্বাস করি। তরুণরা বায়ান্ন সালে ভাষা আন্দোলনে মাতৃভাষা প্রতিষ্ঠিত করেছে। উনসত্তর সালে গণ অভ্যুত্থানে একটা প্রবল স্বৈরাচারী সরকার আইয়ুব খানকে সরিয়ে দিতে পেরেছিল। একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে তরুণরাই মূলত মুখ্য ভূমিকা পালন করেছে। তারপরে নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে কারা? ছাত্র তরুণরাই ছিল। তারপরে চব্বিশ, এখানে মুখ্য ভূমিকা পালন করেছে ছাত্ররা। কাজে এই ছাত্রদের এবং এই তরুণদের দ্বারাই এই বিপ্লব সম্ভব বলে আমি মনে করি। এই জুলাই সনদের মাধ্যমে চুয়ান্ন বছরে যে বঞ্চনা, সেটা থেকে আমরা পরিত্রাণ পাবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এখন হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান একটা চিত্র, আর এখন কিন্তু একটা রাজনৈতিক পরিস্থিতিতে তারা রাজনৈতিক একটা দল, এই রাজনৈতিক পরিস্থিতি তারা কিভাবে মোকাবেলা করছে?
এখন আমরা যে উদ্দীপনাটা দেখেছি গত কয়েক মাস তো মাত্র হয়েছে, আমি বলেছি যে এখনো এটা ভূমিষ্ঠ হয়নি, মাতৃগর্ভে আছে, ভ্রূণ অবস্থায় আছে। তো এই অবস্থায় যে উদ্দীপনা সৃষ্টি করতে পেরেছে, এটা রেজিস্ট্রেশন যখন হবে স্বাভাবিকভাবে এর আরো বিকাশ হবে, বিকাশিত হচ্ছে, বিকশিত হচ্ছে, প্রবলভাবে বিকশিত হচ্ছে। সারা বাংলাদেশে যে রকম মানুষের ভেতরে উদ্দীপনা, এটা অভূতপূর্ব আমি বলবো। বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলোর প্রতি মানুষের আসলে হতাশ হয়ে গেছে, তারা হতাশ, জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বাধ্য হয়ে আগে ছিল। এবং এই পাঁচ অগাস্টের পরে যেরকম ভাবে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের যে রকম চাঁদাবাজি, সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি যা আমরা দেখছি, প্রভাব বিস্তারের যে চেষ্টা, এটা মানুষ ব্যাপকভাবে হতাশ হয়েছে, ভীষণভাবে হতাশ হয়েছে। তারা একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনটা NCP র মাধ্যমে হবে বলে জনগণও মনে করে, আমিও মনে করি। আমি ব্যক্তিগতভাবে সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছে ছাত্রদেরকে আমরা চাই।
নতুন দল, নতুন দলের সময় দিতে হবে, মানুষকে বুঝতে হবে যে কিভাবে মানে চব্বিশ চব্বিশ সম্বন্ধে মানুষের আরো একটু জ্ঞান নিতে হবে। একাত্তরকেও আমরা কি করি, কিন্তু চব্বিশকেও আমাদের মূল্যায়ন করতে হবে। এই আর কি বলবো। আর ইনশাল্লাহ এগুবে। এখন পঞ্চাশ বছরের দলের সাথে তো এই পাঁচ মাসের দলের কোনো তুলনা হয় না, তারপরেও অনেক লোক হয়েছে। এটাই।